আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। রাত 8টা বাজে, ম্যাডাম কেন আমাদেরকে নিয়ে বাহিরে বেরোইলো আর ম্যাডামের হাজব্যান্ডের সাথে কি কি হইলো সব কিছু আজকে শেয়ার করব। রাত 8টার সময় এসারে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ম্যাডাম বলতেছে বাহিরে নিয়ে যাবে আমাদেরকে। তো ম্যাডামের হাজব্যান্ড অনেক বেশি রাগা ছিল, রাইগা দরজা মরজা বাইরে ভাঙ্গা ফেলাই, একটা রুমে দরজা বাইরে ভেঙ্গে ফেলাইছে জিদ করে। এর জন্য ম্যাডাম ভয়ে আমাদেরকে নিয়ে বাইরে বের হয়েছিল রাতের বেলা। তো সিরাজে নামাই দিল, এখানে ওরা হচ্ছে চুড়ি কিনবে ওদের হাতের মাপ মতো। তো চুড়ি খুঁজতেছিল ওদের হাতের মাপ মতো, দুইজনে পাইছে আর কিন্তু ছোটটারটা পাইতেছিল না। আর এখানে অনেক গলার ই ছিল, যে মানে গলার কি বলে ডিজাইনের গলার হার ছিল, অনেক কিছু ছিল। যাই হোক, ওরা এগুলা কেনাকাটা করতেছিল, আমি এগুলো একটু দেখতেছিলাম। এবার আপনাদেরকে বলি যে ম্যাডামের হাজব্যান্ড কেন রাগ করে দরজা মরজা ভাঙ্গা ফেলছে। তো একটা আমাদের এই বাসায় একটা রুম আছে, ওই রুমে সব চিপস চকলেট এগুলো আমার ম্যাডামে তালা মাইরা রাখে, খোলা রাখেন না, কারণ খোলা রাখলে ফয়সাল আবার এগুলো বেশি খায়, অতিরিক্ত খায় ফেলে, এর জন্য ওইটা তালা মাইরা চাবি লুকায় রাখা হয়। শুক্রবারে যেদিন ম্যাডাম মাসের বাজার করতে যায় সেদিন বাচ্চাদের হাতে চাবিটা দিয়ে আসে, মাসের বাজার করতে গেছে, আর বাচ্চারা ওই চাবিটা কোথায় হারায় ফেলাইছে ওদের আর মনে নাই। বাজার যখন কইরা নিয়ে আসার পরে চিপস চকলেট অনেক কিছু ম্যাডাম কিনা নিয়ে আসে, তো এগুলো এখন ওই রুমের ভিতরে আটকায় রাখতে যাবো, এখন দেখি চাবি খুঁজে পাওয়া যায় না। সারা ঘর তারপরে সোফা এগুলো সরাই সরাই সব খুঁজছি, কিন্তু কোথাও চাবি পাই নাই। পরে চাবি না পাওয়ার কারণে 2 দিন এই জিনিসগুলা অন্য রুমে রাখা হয়েছিল, কিন্তু ওই রুমের আর রাখা যাবে না, কারণ ওই রুমে ম্যাডামের মেঝো মেয়ে পড়ে, ওই পড়তে গেলে নাহলে ওই আবার ওইখান থেকে খাইবো অর্ধেকের জন্য ম্যাডাম ওই রুমে রাখবো না। ম্যাডামের হাজব্যান্ডে যখন বলে যে দরজাটা আটকায়া খুব এটা ভাঙতে ভাঙ্গা তারপরে নতুন লক লাগাইতে, তো ওনার হাজব্যান্ড অনেক চেত্তা যায়, কারণ ওই একটা দরজা এই নিয়ে 4বার ভাঙ্গা হয়েছিল, আরও 3বার এই রুমে দরজার চাবিটা হারাই ফেলছে, আরও 3বার ভাঙছে, এই নিয়ে 4বার। তো ম্যাডামের হাজব্যান্ড এর জন্য রাইগা গেছিল যে একটা দরজা কতবার ভাঙ্গুম। পরে উনি কি করছে, বাহির থেকে লোক না আইনা উনি নিজেই কি করছে, হাতুড় দিয়া দরজা পিটায় ভাঙ্গা ভাঙ্গা একবার চুরমার কইরা লাইছে। ম্যাডাম এইগুলা দেখা তো রাতের বেলা ভয় পেয়ে গেছিল। পরে আমা ঘরে নিয়ে শুধু ফয়সাল রেহার কাছে রাইখা আমা ঘরে নিয়ে ম্যাডাম বাইরে গেছিল। এই দেশে মানে মহিলারা যে এত আলসা, মনে করেন যে আরবি মহিলারা এত বেশি আলসা, যেখানে বয়া থাকবো এখানে বয়া বয়া খালি পোলাপান রে কইবো এটা নিয়ে আয় ওইটা নিয়ে আয়, তো পোলাপানে কি এত কাম গুছায় করতে পারে? হ্যাঁ, নিজে হাত উইঠা যে একটা কাজ করবো সেটা করে না, বয়া বয়া পোলাপান রে কয়, পোলাপানের মন মতো পোলাপানে করে, এর লেগা চাবিটা এই নিয়ে 4বার হারাইছে।
একটা কাম যে যত্ন সহকারে করব, কইরা একবার যত্ন সহকারে জায়গাটা জায়গা রেখে দিব, সেইটা করে না, সব কিছু পোলা পানের উপরে ছাইড়া দেয়। আর পোলা পানে যার যার মন মতো হ্যাঁ হ্যাঁ যা খুশি তাই করে। এর লিগা এই দরজাটা চারবার নিয়ে ভাঙছে, তো এই জন্য হ্যাঁ জামাই অনেক বেশি রাইগা গেছে, রাইগা তারপরে সব কিছু ভাঙ্গা লাইছে। যাক গা, তো বাইরে কেনাকাটা শেষ হয়ে গেল, এখন বাসায় আইসি। আহার পরে এই ধরনের এই ভিডিওটা আসছিল গতকালকে। গতকালে এই যে রাতের বেলা আনাম একটা খাসি পুইরা নিয়ে আইছিল। তা আনার পরে খাওয়া দাওয়া কইরা আমার ডাক দিয়া বলতাছে যে এগুলো সব প্যাকেট কইরা কইরা রাখতে, এগুলো আবার পরে আমি প্যাকেট কইরা কইরা রাখছি। হাড়গুলা দেখেন অনেক আলাদা করে রাখছি, আর এখানে শুধু মাংস, এগুলো এখন অল্প অল্প করে প্যাকেট করে রাইখা দিমু। দুপুরবেলা যখন আমি রান্না বান্না করি তখন এই যে মাংসগুলা বাইর কইরা তারপর রান্না বান্না করি। তো এইভাবেই ওরা আনাম খাসি এইভাবে পুইরা নিয়ে আসে আইনা, তারপরে খাওয়া দাওয়া কইরা বাকি যা থাকে সব প্যাকেট কইরা কইরা ডিপে রাইখা দেই। আর এই হাড্ডিগুলো আলাদা করছি, হাড্ডিগুলো ফালাই দিমু, এখন মাংসগুলা প্যাকেট করে রাইখা দিমু। আরবিরা একটা খাসি আনাম একটা খাসি ওরা নিজেরা একাই খায়া ফালায়, বাইরে কোনো মানুষরে দেয় না। দেখেন এই খাসিটা আনাম খাসি, ওরা যখন পুইরা লই আইছে তখন ওরা খাইছে, আর এই যে বাকিগুলো এইভাবে রাইখা দিছে। তো এটা এইভাবে ওরা আনাম খাসি ঈদের টাইমে ওরা এইভাবে আনাম খাসি কি করে পুইরা নাই করে। ওরা কিন্তু কোরবানি দেয়, কিন্তু মাংস কিন্তু বাইরে করে দেয় না, ওরা নিজেরাই আনাম খাসি কোরবানি দিয়া ঈদের দিন দুপুরে রান্না করে খায়। আর আনাম বাকি যা থাকে মাংস সব পুড়তে দিয়া হে হোটেলে রেস্টুরেন্টে পুইরা তারপরে পরের দিন নিয়ে আসে, ওই মাংসই ওরা পরের দিন খায়। তারপর ওই মাংস অনেক দিন ভইরা ফ্রিজে রাইখা খায়। এবার এরকম করে আরবি কান্ট্রিতে ওরা হচ্ছে খাসি পুইরা খায়। আমি অল্প একটু নিছিলাম, নিয়ে আমি রাতের বেলা বিরিয়ানির সাথে খাইছি। আর এই লবণ হয় নাই কিছু না, ঝাল না, এই মাংস কেমনে খাইতে মন চায় কন দেখি। তারপরে কি করছিলাম একটুখানি খাইছিলাম। আর এই মাংস আমি পরে মশলা টশলা দিয়া ভালো মতো তারপরে রান্না করবো, ঝাল টাল দিয়া, তাহলে মজা লাগবো। এটা ছিল আরেক দিনের ভিডিও। তো এখানে আবার একটা মার্কেটে আইছিলাম, তো এখানে অনেক ধরনের চিরুনি ছিল। তো চিরুনিগুলা একটু করে দেখতেছিলাম, দেখতে সুন্দরই লাগতেছিল। একটা চিরুনি আমি নিছিলাম আমার জন্য। তারপরে এই যে এখানে ওরা কি কি লাগবে কিনতেছিল, আর এইখানে অনেক কিছু আসছিল। তো যতটুকু দেখানো সম্ভব, বেশি সময় যেহেতু হাতে ছিল না, একটু একটু ঘুরা ঘুরে আপনাকে দেখাইছি, অত বেশি কিছু দেখাইতে পারি নাই। ওরা অনেক কম সময় নিয়ে বাইরাইছিল, এজন্য বেশি ঘুরতে পারি নাই। কেনাকাটা শেষ, এখন টাকা পেমেন্ট করব। টাকা পেমেন্ট করে এখন যাবো। তো এই মার্কেটের নাম হচ্ছে সুক সিরাজ। তো এই মার্কেটের ভিতরে ঢুকলে মনে করেন এমন কোনো জিনিস নাই যে নাই, সব কিছু এখানে পাওয়া যায়। আর এই মার্কেটটা ঢুকলে কেন জানি আমার অনেক শান্তি লাগে, আর বাইরাতে মন চায় না, এত এত জিনিস দেখতেও ভাল লাগে, কিনি বা না কিনি। এরপর চলে এলাম আরেকটা মাকতাবে, মানে এটা লাইব্রেরি। তো লাইব্রেরির থেকে ওরা স্কুলের কি কি জানি জিনিসপত্র কিনবো, তো এখানে ওরা জিনিসপত্র দেখতেছিল যা যা লাগবে স্কুলের, তো কি জানি বানাইবো হের লেগে আর কি জিনিসপত্র এখানে প্রতিটা জিনিস হচ্ছে নিচ্ছিল। আর স্কুলে যে ওরা এত বেশি টাকা খরচ করে, অনেক কিছুই খরচ করে, স্কুল থেকে বইলা দেয় এটা বানায় নিয়ে আইতে, ওইটা বানায় নিয়ে আইতে, পরে এগুলো আবার লাইব্রেরিতে কিনা পরে এগুলো আবার বানাইয়া লইয়া যায় স্কুলে। তো ম্যাডামের মেজো মেয়ে আর বড়টা দুইজনে কি জানি লাগবে স্কুলে, তো এগুলা ওরা পছন্দ মতো মতো নিতেছিল, আরও কি কি যা লাগবে এগুলা খুঁজতেছিল এরকম করে। তো ঘুরতে ম্যাডামে বাইরে বসে ছিল, ইফতার করার পরে ম্যাডামে আর গাড়ির থেকে নামতে মন চায় না, এর জন্য আমারে আর ওদের সাথে করে আমাকে নামাই দিছে। আমাকে যেদিন ম্যাডাম বাহিরে নিয়ে যায় তো ম্যাডাম ওই দিন গাড়ির থেকে নামে না, পোলাপানের সাথে আমারেও নামাই দেয়, কারণ আমি তো অনেক দিন ধরে আসি, আরবি ভাষা বুঝি, একটা কিছু নামাই দিতে কিনলেও আমি হচ্ছে বলতে পারি আরবিতে, এই জন্য অনেক সময় দোকানে আমারে পাঠায়, ম্যাডাম নিচে নামে না। তো এখানে আরেকটা ইসে বাইসা বৈশা আসছিলাম, ম্যাডাম এই যে কাপড় চোপড়, ঈদের কাপড় চোপড় যেখানে ওয়াশ করতে দিছিল, তো আয়রন করতে দিছিল, এগুলো হয়ে গেছে, তো এগুলা নিতে হচ্ছে আমরা বৈশা ছিলাম, তো এগুলা নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাসায়। সামনে অনেকগুলা পাকিস্তানি লোক একসাথে আড্ডা দিচ্ছে, ওমানে এরকম রাতের বেলা এরকমই নীরব থাকে। তো চলে এলাম, একটা ম্যাডাম এখন বাসায় যায় নাই, ঘুরে আইছে ওই রাউন্ডে। আর এখানে দেখেন রমজান উপলক্ষে লাইটিংয়ের ই করছে, অনেক সুন্দর করে সাজাইছে। তো ম্যাডাম আমাকে বলতেছে যে এই জায়গায় ভিডিও করতে, তো এই জন্য আমি ক্যামেরাটা আগে থেকে অন করে রাখছিলাম। আর এই দেখেন রমজান উপলক্ষে লাইট দিয়ে এই রাস্তায় জায়গায় জায়গায় এরকম করে সাজাইছে। তো এটা আমি রমজান মাসে যেহেতু এই রাস্তায় আর আসা হয় নাই, এতদিন দেখি নাই, আজকে এই প্রথম দেখলাম, তো দেখতে সুন্দর লাগতেছিল। মূলত এইটা দেখার জন্য ম্যাডাম আজকে রাতের বেলা বাসায় নিয়ে আইছে। আর একটা হচ্ছে ওনার হাজব্যান্ড যেহেতু রাইগা আছে, এই জন্য যাতে একটু রাগটা কমে, এই জন্য যে ভাবছে যে বাইরে থেকে ঘুরে আসি তাহলে রাগটা কমা যাবো, এই জন্য ভয়ে বাসা থেকে বাইরে হইছে। যাই হোক, অনেক ঘোরাঘুরি করছি, করার পরে এখন এই পাশ থেকে একটা রাউন্ড দিয়ে তারপরে বাসায় চলে যাব। এটা হলো সাগর পাড়ের সাইডের রাস্তা। দেখেন সাগর পাড়ের পাশে যে দোকানপাট আছে ওগুলো অনেক লাইট, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো রাতের বেলা কিন্তু তেমন আমাদের বাইরানো হয় না, আজকে বেরোইছি, তো এই জন্য রাতের পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এখানেই রাখতেছি, দেখা হইব নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।